আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের বেশ গভীর এবং চিন্তার উদ্রেককারী একটি আয়াত নিয়ে আলোচনা করতে বসেছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আয়াতটা হল সূরা আল-বাকারাহ আয়াত নম্বর ৫৪।
ঠিক। আমরা এর প্রেক্ষাপট, এর অর্থ আর এর থেকে আমরা কি শিখতে পারি তা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আমাদের আলোচনাটা মূলত বাছুরের পূজা, তওবা ও প্রায়শ্চিত্ত এই ঘটনার উপর ভিত্তি করে।
হুম।
তো আয়াতটা হল সূরা আল-বাকারাহ আয়াত ৫৪। আমি প্রথমে এর আরবি তেলাওয়াতটা করছি। ওয়াইয ক্বালা মূসা লিকৌমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
সাদাকাল্লাহুল আযীম।
আর এর বাংলা অর্থটা এরকম দাঁড়াচ্ছে: আর স্মরণ করো যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার জাতি, তোমরা বাছুর পূজা করে নিজেদের প্রতি আসলে ভীষণ অন্যায় করেছ।
হুম।
অতএব তোমরা তোমাদের স্রষ্টার কাছে তওবা করো এবং তোমাদের অপরাধী নিজেদের হত্যা করো। এটা তোমাদের জন্য তোমাদের স্রষ্টার কাছে উত্তম। অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি অতিশয় তওবা কবুলকারী, পরম দয়ালু।
বেশ বেশ শক্তিশালী কথা কিন্তু, মানে নিজেদের হত্যা করার নির্দেশ।
হ্যাঁ, খুবই ভাবার মতো। চলুন একটু ঘটনার ভেতরে যাই। বনী ইসরায়েল তো আল্লাহর কত স্পষ্ট নিদর্শন দেখেছিল, তাই না?
অবশ্যই, অনেক অনেক নিদর্শন।
কিন্তু তারপরেও তারা কি করল? একটা সোনার বাছুর বানিয়ে সেটারই উপাসনা শুরু করে দিল। এটা তো মারাত্মক শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, আর চরম অবাধ্যতাও বটে।
ঠিক তাই। মুসা আলাইহিসসালাম যখন তুর পাহাড় থেকে ফিরে এসে এই অবস্থা দেখলেন, তিনি স্বাভাবিকভাবে প্রচণ্ড মর্মাহত হলেন এবং তার জাতিকে তাদের এই ভুলের ভয়াবহতা বোঝালেন।
হুম।
তিনি স্পষ্ট করে দিলেন যে এই ভয়ঙ্কর পাপ থেকে মুক্তি পেতে হলে দুটো কাজ জরুরি। প্রথমত, আল্লাহর কাছে একেবারে খাঁটি মনে তওবা করতে হবে, মানে অনুশোচনা।
আচ্ছা।
আর দ্বিতীয়টা হল, যা আয়াতে বেশ কঠোরভাবে এসেছে, অপরাধীদের জন্য শাস্তি। ওই যে বলা হলো, তোমাদের অর্থাৎ অপরাধী নিজেদের হত্যা করো। এটা আসলে যারা ওই বাছুর পূজার মূল হোতা বা সরাসরি জড়িত ছিল তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ ছিল, মৃত্যুদণ্ড।
তার মানে এটা একটা ঐশী নির্দেশ ছিল শুধুমাত্র অপরাধীদের জন্য।
হ্যাঁ, ব্যাখ্যাগুলো সেভাবেই বলে। এটা শুধু শাস্তি ছিল না, এটা ছিল একটা বিরাট পরীক্ষা আর পাপ থেকে পুরো সমাজটাকে শুদ্ধ করার একটা উপায়ও। খুব কঠিন একটা পরিস্থিতি ছিল নিঃসন্দেহে।
বুঝলাম। তার মানে প্রায়শ্চিত্তটা ছিল খুব বাস্তব এবং কঠিন, শুধু মনে মনে অনুতাপ করলেই যথেষ্ট ছিল না।
আচ্ছা, এই আয়াত থেকে আজকের দিনের জন্য আমরা কি শিক্ষা নিতে পারি?
দেখুন, এখান থেকে বেশ কয়েকটা জরুরি শিক্ষা আছে। প্রথমত, যখন অন্যায় বা পাপটা খুব বড় হয়, তখন শুধু মুখে সরি বলা বা মনে মনে অনুশোচনা করাই যথেষ্ট না। কাজের মাধ্যমে সেই অনুতাপ প্রমাণ করতে হয়, প্রায়শ্চিত্ত করতে হয়। দ্বিতীয়ত, আমরা যখন আল্লাহর আদেশ অমান্য করি, সেটা আসলে দিন শেষে আমাদের নিজেদেরই ক্ষতি করে।
ঠিক, নিজেদের ওপর জুলুম করা, যেমনটা আয়াতে বলা হয়েছে।
একদম। তৃতীয়ত, পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহ কিন্তু পরম ক্ষমাশীল, তাওয়াব কবুলকারী, পরম দয়ালু। যদি কেউ খাঁটি মনে তওবা করে, তিনি তা কবুল করেন। আয়াতের শেষ অংশেই তো সেই আশা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
ঠিক। আর চতুর্থ যে বিষয়টা, সেটা হলো কখনো কখনো কঠোর শাস্তির প্রয়োজন হয়।
কেন?
ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করতে, যাতে অন্যরা বা পরবর্তী প্রজন্ম একই ভুলের পুনরাবৃত্তি করার সাহস না পায়।
এই যে বললেন কাজের মাধ্যমে অনুতাপ প্রমাণ করা, এটা একটু বুঝিয়ে বলবেন? মানে রোজকার জীবনে এর উদাহরণ কেমন হতে পারে?
অবশ্যই। ধরুন কেউ হয়তো আপনার একটা জিনিস না বলে নিয়ে গেল, মানে চুরি করল। এখন সে যদি শুধু বলে, আমার খুব অন্যায় হয়ে গেছে, মাফ করে দাও, তাতে কি আপনার জিনিসটা ফেরত আসে?
না তো।
বড় জিনিসটা ফেরত দেওয়া বা তার ক্ষতিপূরণ করাটাই হলো আসল প্রায়শ্চিত্ত, তাই না? অথবা ধরুন কেউ আপনার বিশ্বাস ভেঙেছে, শুধু মুখে দুঃখ প্রকাশ করলেই তো আর আগের বিশ্বাস আসে না।
ঠিক।
সেই বিশ্বাসটা আবার অর্জন করার জন্য তাকে চেষ্টা করতে হবে, সময় দিতে হবে, আচরণে পরিবর্তন আনতে হবে। এটাই হলো কাজের মাধ্যমে অনুতাপ। খারাপ অভ্যাস ছাড়ার ক্ষেত্রেও একই কথা, শুধু ইচ্ছা করলে হবে না, পদক্ষেপ নিতে হবে।
খুব সুন্দর উদাহরণ। আচ্ছা, এই যে এত আগের ঘটনা, বনী ইসরায়েলের সময়ের কথা, এর কি কোনো আধুনিক বিশ্লেষণও সম্ভব? মানে আজকের মনোবিজ্ঞান বা সমাজবিজ্ঞানের দৃষ্টিতে?
হ্যাঁ, সেটাও বেশ ইন্টারেস্টিং। মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে মানুষ যখন ভুল করে, তখন শুধু গিল্টি ফিল করলেই মানসিক শান্তি আসে না, বরং যখন সে সেই ভুলের প্রতিকার করার চেষ্টা করে, ক্ষতিপূরণ দেয়, তখন তার অপরাধবোধটা কমে।
হুম হুম
এটাকে আমরা আজকালকার রিস্টোরেটিভ জাস্টিস বা সংশোধনমূলক ন্যায় বিচারের ধারণার সাথে কিছুটা মেলাতে পারি।
আচ্ছা আচ্ছা।
আর সমাজবিজ্ঞানের দিক থেকে ভাবুন, যদি একটা সমাজে বড় ধরনের অপরাধের কোনো শাস্তি না হয় বা হালকা শাস্তি হয়, তাহলে কি হয়?
তাহলে তো অন্যরা অপরাধ করতে ভয় পাবে না।
ঠিক তাই, অপরাধ করার প্রবণতা বেড়ে যায়। বনি ইসরায়েলের ক্ষেত্রে ওই কঠিন শাস্তিটা হয়তো পুরো কমিউনিটির জন্য একটা বিরাট ঝাঁকুনি ছিল, একটা শক্তিশালী সতর্ক বার্তা। আর মানসিক স্বাস্থ্যের দিক থেকেও নিজের ভুল স্বীকার করে অনুতপ্ত হয়ে সংশোধনের চেষ্টা করলে মনে এক ধরনের শান্তি আসে।
তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, মূল বিষয়টা দাঁড়াচ্ছে শিরকের ভয়াবহতা, তওবার আসল মানে, যা শুধু অনুশোচনা নয়, সংশোধনও দাবি করে।
হ্যাঁ।
এবং একই সাথে আল্লাহর অসীম দয়া আর তার ন্যায় বিচারের এক গভীর ভারসাম্য।
অতীতের এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়াটা আসলেই খুব জরুরি।
একদম। আর এখানেই হয়তো আমাদের জন্য শেষ একটা চিন্তার বিষয় থেকে যায়। আজকের দিনে দাঁড়িয়ে একটা সমাজ যখন বড় ধরনের কোনো অন্যায় বা অবিচারের মুখোমুখি হয়, তখন কিভাবে সে ন্যায় বিচার আর শাস্তির চাহিদার সাথে ব্যক্তির সত্যিকারের পরিবর্তন এবং তাকে আবার সমাজে ফিরিয়ে আনার সম্ভাবনার মধ্যে ব্যালেন্স করবে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মানে এই ধরনের পরিস্থিতিতে সত্যিকারের সামাজিক নিরাময়, মানে সোশ্যাল হিলিংটা ঠিক কেমন হতে পারে, এটা নিয়ে আমাদের সবারই হয়তো আরও ভাবা উচিত।